সম্প্রতি তেলিয়ামুড়ার শান্তিনগরে শ্বশুরবাড়িতে রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় দীপান্বিতা সরকার পাল নামে এক গৃহবধূর। এই ঘটনার সঠিক তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটি। শুক্রবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল তেলিয়ামুড়া থানায় গিয়ে ওসি রাজীব দেবনাথের সাথে দেখা করে দীপান্বিতা সরকার পালের মৃত্যুর ঘটনার সঠিক তদন্তের দাবি জানায়। একই সাথে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই দিনের প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের খোয়াই জেলা কমিটির সম্পাদিকা গায়ত্রী দত্ত, তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভানেত্রী প্রভা দাস ভৌমিক, সম্পাদিকা রীতা দেব, সংগঠনের রাজ্য নেতৃত্ব গৌরী পাল সহ অন্যান্যরা।
গত 26 তারিখে শান্তিনগরে যে দীপান্বিতা সরকার পাল, স্বামী তন্ময় পাল, দীপান্বিতা সরকার পালের যে রহস্যজনক মৃত্যু, সেই রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তক্রমে যাতে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবিতেই আজকে আমরা এই ডেপুটেশন।